প্রচুর গরম, কত আসে কত দিয়ে দিই?
বান্ন হাজার আটশো আটচল্লিশ যোগ তিনশো পঞ্চাশ টাকা।
বিশ টাকা বললো দুশো টাকা হয়, কি বলেন আপনি?
কিটা কিটা
এই যে ভাই,
জিজ্ঞেস করেন আবার, আমার সাথে কথাই না, মনে করেন আমি চুপ করে দিচ্ছি, আপনি জিজ্ঞেস করেন,
না বাইরে তো আমি জিজ্ঞেস করে গেছি, তারপর ভাই এখানে ইন্ডোজ করার কথা বলছি, কয় টাকা বলছেন?
জিজ্ঞেস করেন না।
দুশো টাকা বলছেন, এখন উনি তো বেশি।
আপনার দুশো।
এই তো আপনাদের সামনে আপনার মালদ্বীপের যে রুপিয়া সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো রুপিয়া। এরপরে আছে একশো রুপিয়া, বিশ রুপিয়া, দশ রুপিয়া এবং পাঁচ রুপিয়া। তো এই যে এটা হচ্ছে ইউএসডি ডলার, আমেরিকার যে ডলার, এইটার যদি আপনি একশো টাকা ভাঙান, এই যে একশো ডলার, এটা ভাঙালে আপনি মালদ্বীপের আঠারোশো আশি পয়সা, আঠারোশো আশি পয়সা পাবেন একশো ডলারে। আর আমরা একশো ডলার বাংলাদেশি হচ্ছে বারো হাজার টাকা দিয়ে কিনেছি, মানে একশো চব্বিশ টাকা এক ডলার। এই যে এক ডলার সমান আমাদের বাংলাদেশে একশো চব্বিশ টাকা। তো আপনি ইন্টারন্যাশনালি ডলার সব জায়গায় ইউজ করতে পারবেন, কিন্তু কোনো নির্দিষ্ট একটা দেশে গেলে সেই দেশের কারেন্সি আপনাকে চেঞ্জ করে নিতে হবে। তো আমরা যেহেতু এখন মালদ্বীপে আছি, এটি মালদ্বীপের কারেন্সি। এরপর আমরা শ্রীলঙ্কাতে যাব, ওইখানে ওইখানকার কারেন্সি নিয়ে নিব এই ডলার চেঞ্জ করে। তো আমি বাংলাদেশ থেকে এক হাজার ডলার নিয়ে আসছিলাম, আমার এক লক্ষ চব্বিশ হাজার টাকা পড়েছিল। তো ওই ওইখান থেকে এখনও পর্যন্ত হচ্ছে আমার দুইশো ডলারের মতো খরচ হয়েছে, মানে এখানে আটশো ডলার রয়েছে। আর এইখানে আপনার এই দুইশো ডলারের যে মালদ্বীপি কারেন্সি বা রুপিয়া, এই রুপিয়ার মধ্যে এখন যা আছে আপনারা দেখতে পাচ্ছেন অবশিষ্ট হয়তো বা দেড় হাজার বা তেরোশোর মতো আছে, বাকিটা খরচ হয়েছে।
এই যে জাস্ট আপনাদের ইউএসডি তো সবাই দেখেন, এগুলো তো সবারই চেনা, এগুলো দেখানোর কিছু নাই। কিন্তু মালদ্বীপের যে রুপিয়া, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের নোটগুলো এখানে রয়েছে। তো যারা আসবেন তার আগে থেকে দেখে নেন কীরকম হয় মালদ্বীপের টাকাগুলো। তবে মালদ্বীপের সব কিছুর দাম মোটামুটি তুলনামূলক বেশি। আপনি যে কোনো আইটেম এর প্রোডাক্ট কিনতে গেলে বাংলাদেশের হিসাব করলে দেখবেন যে তিন গুণ দাম বেশি। সেই ক্ষেত্রে আপনার খাবারের দামটাই কম। বাংলা যে হোটেলগুলো রয়েছে ওইখানে আপনি গড়ে চারশো থেকে পাঁচশো টাকা প্রত্যেক বেলা আপনি ইজিলি খেতে পারবেন। মানে আপনার মালদ্বীপের টাকা চল্লিশ রুপি থেকে শুরু করে ষাট রুপির মধ্যে আপনি গরু, মুরগি, বিভিন্ন আইটেমের মাছ, খাসি, ভাত, ডাল সহ খেতে পারবেন এবং এর থেকে কমেও খেতে পারবেন। আপনি মানে তিরিশ রুপি থেকে ষাট রুপির মধ্যে সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারবেন মালদ্বীপে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। আজকের এই ভিডিওতে জাস্ট আপনাদের এটুকু দেখানো ছিল। আল্লাহ হাফেজ।